বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ওমানের বোয়ালি থানা লুইয়া গ্রামে এক অসাধারণ লুলু মার্কেটের সামনে। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে লুলু মার্কেটটা ঘুরাইয়ে দেখাবো। খুব সুন্দর একটা লুলু মার্কেট। এখন আমি লুলু মার্কেটের ভিতরে যাব, আপনাদেরকে সবকিছু ঘুরাইয়ে দেখানোর চেষ্টা করব। চলুন এখন আমি আপনাদেরকে লুলু মার্কেটের সামনে নিয়ে যাই। লুলু মার্কেটের ভিতরে এখন আমি আপনাদেরকে নিয়ে যাই।
বন্ধুরা, আমি এখন আছি লুলু মার্কেটের ভিতরে। আমি আপনাদেরকে লুলু মার্কেটটা ঘুরাইয়ে দেখাবো, এখানে কোন কোন সামান রয়েছে আমি সবকিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। চলুন আমি আপনাদেরকে নিয়ে যাই। মাছ যেই সেকশনে বিক্রি করে আমি আপনাদেরকে সেই সেকশনে এখন নিয়ে যাই। বন্ধুরা, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন গ্লাস বন্দি করে অক্সিজেন দিয়ে জাফা মাছ বিক্রি করতেছে। আরবিতে জাফা মাছ বলে আর বাংলাতে তেলাপিয়া মাছ বলা হয়। দেখুন কত সুন্দর লাগতেছে, আর মাছগুলো গ্লাসের ভিতরে হাঁটাহাঁটি করতেছে। এখন আমি দেখাবো এখানে অনেক প্রকারের মাছ রয়েছে, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, সমস্যা হয়ে গেছে একটা, আমি এখানে যে স্টাফ আছে ওনার কাছে পারমিশন চেয়েছিলাম ভিডিও করার জন্য, সে আমাকে অনুমতি দেয়নি। সে বলছে যে লুলু মার্কেটের ভিতরে ক্যামেরা অ্যালাউ না। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে গোপনে ক্যামেরা করে দেখাবো। চলুন এখন আমি আপনাদেরকে নিয়ে যাই সামনের দিকে। বন্ধুরা, একটা খুশির বিষয় হচ্ছে আমি মোবাইল সেকশনে এসেছিলাম, আমি ওনার কাছে পারমিশন চাইলাম ভিডিও করার জন্য, সে আমাকে পারমিশন দিল। আমি ওনাকে বলেছিলাম আমি এই মোবাইলগুলা ভিডিও করি, সে বলছে সমস্যা নাই ভিডিও করো। তো ওই মোবাইলের ভিডিও করার উসিলায় আমি এখানে যত ধরনের সামান রয়েছে, ইলেকট্রিক যত ধরনের সামান আছে, আমি সবকিছু আপনাদেরকে ভিডিও করে দেখাবো। চলুন আমি আপনাদেরকে সামনে নিয়ে যাই। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন ওয়াল টিভি, যে টিভিগুলোর ভিতরে দেখুন কত ধরনের সিনারি পরিবর্তন করে, খুব সুন্দর একটা দৃশ্য। আমি দেখে তো খুবই মুগ্ধ হয়ে গেলাম। দেখুন চারদিকে যেদিকে তাকাই আল্লাহ তাআলার যে কত অপরূপা সৃষ্টি, এগুলা দেখলে মনে আনন্দ পায়, ইমান বৃদ্ধি পায়। বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছিলেন তোমরা তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, দেখো আমার নিদর্শনগুলা।
বন্ধুরা, প্রবাসে এসে বাংলাদেশিরা, ইন্ডিয়ানিরা, খারিজিরা কি কি কাজ করে আমি আপনাদেরকে এখন দেখাবো। চলুন এখানে এখন আমি আপনাদেরকে বিল্ডিং এর ভিতরে নিয়ে যাই। দেখুন কত পরিশ্রম করে, কষ্ট করে বাংলাদেশি এবং ইন্ডিয়ানি খারিজিরা কাজ করে। চলুন এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে তারা কাজ করে।
যারা মেশনের কামে প্রবাসে আসতে চান তাদেরকে অনুরোধ করবো এই ভিডিওটি দেখেন। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা তাঁবু, এই স্যার এটা হচ্ছে মতরুজ মতরুজ তাঁবু। দেখুন, এটা মতরুজ মানে চতুর্দিকে বর্গ আর কি, আরবিতে মতরুজ তাঁবু বলা হয় আর কি। এই দেখুন, এটা একটা মতরুজ তাঁবু, এটা থার্টি সিক্স কিলো। এই তাঁবুটা হচ্ছে থার্টি সিক্স কিলো। বন্ধুরা, আপনারা যদি এসে সারাদিন এই মতরুজ তাঁবুকে যেদিন কাম হবে সারাদিন আপনারা এই তাঁবুক টানতে হবে, যারা কুলি আর যারা ওস্তাদ তারাও সারাদিনে কাজ করতে হবে। যদি আপনারা পারেন তাহলে প্রবাসে আসেন, আমার কোনো সমস্যা নেই। দেখুন ফিফটি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে সারাদিন মানুষ কিভাবে কাজ করে এই রোদের ভিতরে। এগুলো হচ্ছে তাঁবুক। দেখুন, যদি আপনারা পারেন আসতে পারেন, আমার কোনো বা আমি আপনাদেরকে বলবো না যে আইসেন না। যদি আপনারা পারেন ফিফটি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে আসেন, সমস্যা নাই। এটা একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে এই জায়গার ভিতরে। দেখুন দেখুন বন্ধুরা, আরব দেশে বিল্ডিং কিভাবে তৈরি করে। আমি আপনাদেরকে এখন এই বিল্ডিংটা ঘুরাইয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। অনেক কষ্ট করে ভিডিও করি, সবাইকে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমি বারবার বলি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নিয়মিত বিভিন্ন দেশের ভিডিও দেখতে পারেন। এই দেখুন কীভাবে বিল্ডিংগুলো তৈরি করে। ওই সামনে যে দেখতে পাচ্ছেন এটা একজন ইন্ডিয়ানি ভাই, সেইখানে পানি মারতেছে। দেখুন, দেখতে পাচ্ছেন এটা একটা জুলি দোকান, শত শত হাজার হাজার দেখুন জুলি এখানে। এটা একটা জুলি দোকান বন্ধুরা। বন্ধুরা দেখেন বাড়িঘরের স্টাইলগুলো। সাইকেল চালাইতে চালাইতে পুরো ক্লান্ত হয়ে গেছি, আর প্রচন্ড রোদ, আরব দেশের রোদ, যেহেতু এখন শীতকাল তত রোদ নাই, তারপরও কমও না। আবার সাইকেল চালাইতে চালাইতে পুরো ক্লান্ত হয়ে গেছি দর্শক। আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা আপনারা দয়া করে সাবস্ক্রাইব করেন। আমি আরও বানারও বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে ভিডিও দেখাবো। বন্ধুরা আপনারা যে সামনে দেখতে পাচ্ছেন এটা একটা জুমা মসজিদ। দেখুন এটা একটা জুমা মসজিদ।
দেখুন চতুর্দিকে যেদিকে তাকাই শুধু মরুভূমি মরুভূমি। দেখুন ওই সামনে একটা জুমা মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুমা মসজিদ। এদেশের ঘরবাড়িগুলো খুব ফাঁকা। দেখুন এখানে কিছু ঘরবাড়ি, দেখুন বিশাল দূরে দূরে ঘরবাড়িগুলা। দেখুন বন্ধুরা, এই যে আপনারা ছোট ছোট ঘরগুলা দেখতে পাচ্ছেন, বেড়ার ঘরগুলা, এগুলো হচ্ছে এগুলা এখানে ছাগল এখানে তারা লালন পালন করে। দেখুন এগুলো হচ্ছে এসবা, আরবিতে এসবা বলে হয় আর কি। এই দেখুন পরিবর্তন হয় ঠিক আছে। দেখুন এ রাস্তার ধারে মরা ছাগল ফালাই রাখছে। দেখুন এটা কি মানুষের কারবার? আপনারা দেখুন শুধু কি এক অবস্থা, মানুষের কমন সেন্স কম হলে যে দশা আর কি।